পরিবারের সঙ্গে সময় কাটাতে দেশ ছাড়লেন বিসিবি সভাপতি বুলবুল। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল পরিবারের সঙ্গে সময় কাটাতে দেশ ছেড়েছেন। সোমবার দুপুরে তিনি অস্ট্রেলিয়ার মেলবোর্ন উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন। বিসিবির একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। সপ্তাহখানেকের পরেই দেশে ফেরার কথা রয়েছে বুলবুলের। বিসিবি পরিচালকদের খুদে বার্তায় বিষয়টি জানিয়ে দিয়েছেন তিনি। নিজ নিজ কমিটির কাজ আগের মতো স্বাভাবিকভাবে চালিয়ে যাওয়ার নির্দেশও দিয়েছেন তিনি। দেশে না থাকলেও অস্ট্রেলিয়া থেকে অনলাইনে সক্রিয় থাকবেন বিসিবি প্রধান। বিসিবি পরিচালকদের তিনি জানিয়েছেন, আমি শীঘ্রই ফিরব। প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী দেশের একটি সংবাদ মাধ্যমকে বলেছেন, বুলবুল ভাই পারিবারিক কারণেই দেশের বাইরে গিয়েছেন। অস্ট্রেলিয়া তার পরিবারের সঙ্গে সময় কাটিয়ে আগামী কয়েক সপ্তাহের মধ্যে তিনি ফিরে আসবেন বলে আশা করছি। চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দল খেলছে না, তবুও বেশ ব্যস্ত সময় পার করতে হয়েছে বুলবুলকে। মূলত নিরাপত্তা উদ্বেগ দেখিয়ে ভারতের মাটিতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে চায়নি বাংলাদেশ। পরবর্তীতে নিজেদের ম্যাচ শ্রীলঙ্কায় আয়োজনের দাবি জানায়। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসার আগ পর্যন্ত আইসিসি, বিসিবি সহ সংশ্লিষ্টদের সঙ্গে টানা যোগাযোগ চালিয়ে যেতে হয়েছে বিসিবিকে। শেষমেশ বাংলাদেশের দাবি প্রত্যাখ্যান করে তাদের পরিবর্তে স্কটল্যান্ডকে বিশ্বকাপে যুক্ত করে I C C. TheWallNews, Dhaka.